কিছু মানুষ দেখবেন অন্যের উপর নির্ভর করে চলতে মহা পছন্দ করে, তার জন্য সে নিজের মতো করে আবার কারণও বানিয়ে নেয়। আসলে তারা হচ্ছে কমফোর্ট জোন বা আরামদায়ক পরিবেশ থেকে কখনো বের হতেই চায় না। তবে যতই দেরি হোক, আমরা যদি বুঝি যে আমরা কিছু করতে চাই, তার ঠিক সেই সময় থেকেই আমাদের, বিশেষ করে মেয়েদের উচিত সেলফ ডিপেন্ডেন্ট হওয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা বলছি সাভার থেকে। সবাইকে welcome জানাচ্ছি Liza's Dream Vlog-এ। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। এ সকালের বেলায় হচ্ছে নাস্তা টাস্তা খেয়ে ঝাল ঝাল কাঁচামরিচ বাছতে বাছতে আপনাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। আর কাঁচামরিচ বাছতেছি আর মনে মনে ভাবছি, আপনাদের ভাইয়া হয়েছে বলছে হিসাব করে জিনিসপত্র ঠিকঠাক করে রাখো, তো কাঁচামরিচ ঠোঙ্গায় রাখবো না বোতলে করে রাখবো, কিভাবে রাখলে একটাও নষ্ট হবে না সেটাই ভাবতেছিলাম। তো শেষ পর্যন্ত হচ্ছে ঠোঙ্গায় করে রাখছি, মানে কাগজের ঠোঙ্গায়। যা হোক, এই যে আম আজকে আচার বানাবো। তো ঘরে হচ্ছে সরিষা বাটা নাই, মানে সরিষা নাই, সরিষা বাটা প্রায় সময় হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিই একটু, ওই যে কাজ একটু আগে থেকে গুছিয়ে রাখি। তো ভাবছি যেটাতে একটু কম খরচ হবে সেই আচারটাই বানিয়ে ফেলি, কাশ্মীরি আচার। তো দেখতেও স্বচ্ছ সুন্দর, আর সাফানা খেতে পারবে। ঝাল টাল একটু কম দিব, মানে আস্ত যে শুকনো মরিচটা ওটা একটু কম দিব, আর আদা কুচি দিয়ে একটু করে নেই। তো আপনাদের ভাইয়া হয়েছে, এর আগে একটু ঝড় টর হয়েছিল, কম দামে সে আম পাইছে, আর সেগুলো নিয়ে এসে যে রাত্রে কি খুশি কি বলবো। তো এই কাজটা হয়েছে সে প্রায় সময়ই করে, মানে একটু কম দামে জিনিসপত্র পাইলেই নিয়ে এসে তো মহা খুশি। তারপর সেগুলো যখন একটু বেশি দেখা যায় না যে পচা টচা পড়ে, তখন আমি আবার রাগ হই। তখন সে আবার বলে বুড়া চাচা জিনিসগুলা নিয়ে এত রাতে বসে আছে, তো ওইগুলা নিয়ে কি মানে আবার বাসায় ফিরবে নাকি? তো তার নাকি দেখে অনেক মায়া হইতেছিল। আর এরকম হয়েছে সে মানে না লাগলেও মাঝে মধ্যেই এই বুড়ো চাচাদের কাছ থেকে জিনিস বেশি করে নিয়ে আসে। থাক, কোনো না কোনোভাবে একটু তারও হেল্প হইলো, আমারও হেল্প হইলো। তো এটা হয়েছে তার একরকম অভ্যাসে পরিণত হয়ে গেছে। বেশি বেশি জিনিস একটু কম দামে পাইলেই মানে নিয়ে আসে। আর এই যে বিছানাটা তুলে নিচ্ছি, বাইরে একটু বৃষ্টি বৃষ্টি হলে দেখা যায় বিছানা কেমন যেন লাগে, একটু মানে রেগুলার আর বেশি তুলতে হয় বিছানা, চাদরটা ইউজ চেঞ্জ করতে হয়। তো পরিষ্কার চাদর বিছিয়ে দিব। আপনাদের সঙ্গে যে কথাগুলো বলতেছিলাম যে কিছু কিছু মানুষের যে চিন্তা ভাবনা যে কত বিচিত্র, মানে বিশেষ করে মেয়েদের, বলে না মেয়েরাই হচ্ছে মেয়েদের শত্রু, যে হাজব্যান্ডের টাকা আছে সেগুলো হচ্ছে খাবো আর উড়াবো, কাজের কি দরকার, বা কোনো কিছু করতে গেলাম পারতেছি না, কি দরকার পরিশ্রম করার এতটা অযথা। হাজব্যান্ডের মানি ব্যাগই তো আমার মানি ব্যাগ, এটাই হচ্ছে উড়াবো, মানে এটাই হচ্ছে কাজ। যাই হোক, তারা হচ্ছে কারোর কাজকে ভালোভাবে দেখতে পারে না, যে কোনো কাজকেই ভালোভাবে দেখতে পারে না। তো তাদের কাছে গেলে হচ্ছে আপনি নেগেটিভিটি চিন্তা ভাবনা নিয়েই ঘরে ফিরবেন। তো এই ধরনের মানুষকে কেউ পাত্তাই দিবেন না, এবং যতটা তাদের থেকে দূরে থাকা যায় সেটাই ভালো, কারণ তাদের মাথায় হচ্ছে হাবিজাবি চিন্তা ছাড়া আর কিছুই নাই। তো আজকে হচ্ছে সংসারের অনেক হাবিজাবি জিনিস সরিয়ে ফেলবো, কারণ হচ্ছে আমার একটু জায়গা দরকার। এই যে ভাড়া বাসার ছোট্ট রান্নাঘর, এই রান্নাঘরে হচ্ছে আমার রান্নার অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো আমি গুছিয়ে রাখতে পারি না, তাই আজকে হচ্ছে আমি একটা ক্যাবিনেট গুছিয়ে নিব, সেটা আমার কিছু শখের সুন্দর সুন্দর জিনিস দিয়ে, মানে আমি কিচেনে যে রান্নাবান্না করি সেগুলো দিয়ে আমি সাজিয়ে নিব। আর এই যে এখন আমি মজার আচার বানিয়ে নিচ্ছি। আসলে আল্লাহ তাআলার নিয়ামত, এত সহজ আচার অথচ এত মজা হয় এই কাশ্মীরি আচার। আমার তো শর্টকাট নাস্তা বানাইতে কি বলবো খুবই আনন্দ লাগে, যে কষ্ট করলাম না একটু, অথচ পরিবারের সবাই বাচ্চারা কত মজা করে খেলো। এটা আসলে আল্লাহ তাআলার বরকত, রহমত, যে কত মজার জিনিস। তো সাফানা আমার ছেলে, মানে ছেলে মেয়ে খুবই মজা করে খাইছে এই কাশ্মীরি আচার। হচ্ছে আমি রান্না বান্না করে নিয়েছি, আর কাজের ফাঁকে ফাঁকে বাচ্চাদের কাপড় চোপড়ও ধুয়ে ফেলছি। আর এখন হচ্ছে আচারটা বানিয়েই আমি গোসল টোসল করে একটু ছাদে চলে যাব। তারপর বিকেলবেলা হচ্ছে গুছিয়ে নিব শখের হাঁড়ি পাতিল একটু জিনিসপত্র যা আছে। আমার খুব বেশি জিনিস নাই, কিন্তু যা আছে আমার আমার কাছে ওইগুলাই প্রিয়। মানে যার যার যা আছে সেটাই তো তার কাছে অনেক মূল্যবান, অনেক দামি। ছেলে বলতেছিল যে ওর কিছু ট্রাউজার কাপড় চোপড় সেগুলো আমি এখনও কি রেখে দিচ্ছি নাকি কাউকে দিয়ে দিচ্ছি। তো বললাম ওগুলো তো এখনও ওয়ার্ড্রোপের ভেতরেই আছে, তো ওগুলো নাকি ওর লাগবে না, সে বলতে ভুলে গেছে। যা হোক আমারও ভালো হয়েছে। এখন ওগুলো আমি সব বের করে নিব আর জায়গাটা ফাঁকা করে ফেলবো। হাবিজাবি জিনিস যত তাড়াতাড়ি সরানো যায়, জীবন থেকে যেমন হাবিজাবি চিন্তা যত তাড়াতাড়ি দূর করা যায়, সংসার থেকেও হাবিজাবি জিনিস সরিয়ে নিলে আবার নতুন করে সুন্দর করে গুছানো যায়। আর এই যে কি সুন্দর আকাশ, মেঘলা মেঘলা আকাশ, তো মেঘলা আকাশ, তারপর রোদ ঝলমলে আকাশ, সবই আসলে সুন্দর। আর এই যে ঘরে চলে আসছি, তো এখন গুছিয়ে নিব। আর গুছাতে এসে আমরা মেয়েরা এক কাজ করতে আসলে আরেক কাজ মাথায় ঢুকে যায়। তো মনে হয়েছে যে গ্লাসগুলো কেমন যেন অপরিষ্কার লাগতেছে, একটু পরিষ্কার করে নেই। আর শোকেসের ভেতরটাও হয় কি মাঝে মধ্যে মানে বের করতে যেয়ে আর ঠিকঠাক করা হয় না, ওইভাবেই থেকে যায়। আসলে ছোট বাচ্চা থাকলে যা হয়, যতই গুছিয়ে থাকতে যায় তারপরও মনে হয় কি অনেকটাই অগোছালো। যা হোক একটু গুছিয়ে নিচ্ছি। আর ওই যে হাবিজাবি জিনিস কাপড় চোপড় সব বের করে ফেলতেছি। তো এই এখানেই হচ্ছে শখের কিছু জিনিসপত্র হচ্ছে সাজিয়ে নিব। আর আমাদের বাসার নিচে ওখানে হচ্ছে একটা ব্যাগ দিয়ে রাখা হয়েছে যে পুরনো কাপড় চোপড় যার লাগবে ওইখান থেকে নিয়ে যাও, আর যে দিবে ওই ব্যাগটার ভিতর দিয়ে যাও। তো আমি ওখানে হচ্ছে সব রেখে আসবো। আর এই যে কাজ করতে এসে আবার আরেক কাজ শুরু করে দিলাম।
আর এই যে সাফানার কাছ থেকে হয়েছে জিনিসপত্র সব লুকিয়ে রাখি, সে আমার জিনিসপত্র যা পায় সবই শেষ করে ফেলে, লিপস্টিক টিপস্টিক। তো এখানে শোকেসের ভিতরে এনে সব লুকিয়ে রাখছি, মানে যেখানে জায়গা পায় ওর চোখের আড়ালে। তারপরে সে খোঁজ পেয়ে গেলে এগুলা দেওয়া শুরু করে দিবে। একটা জিনিস আমার কেনার খুব শখ ছিল, আর সেটা আমি অলরেডি কিনে ফেলেছি, কিন্তু কিনতে যে ঠিক বুঝতে পারিনি, মানে বেশি খুশি হলে যা হয়, হঠাৎ করে রাস্তায় পেয়ে গেলাম মাটির জিনিস। তো বেশি খুশির চোটে আমি হচ্ছে সবচেয়ে বড় সাইজটা কিনে ফেলছি। তা আমি প্রথমে বুঝতে পারি নাই, তা আমি বলছি বারবার কিনবো নাকি, এটাতে হচ্ছে আরামসে আমি ভর্তা টর্তা বানাবো। আর এখন মনে হয় কি একটু ছোটো সাইজ কিনলে ভালো হইতো, আমার যেহেতু অল্প অল্প জিনিসই, ছোট একটা ইয়েতে ভর্তা বানাতে সুবিধা হয়। ওটাকে কি বলে না মনে আসছে না ঠিক। তো নাজুস লাইফস্টাইলের আপু এটা খুব প্রতিদিনই ভিডিওতে দেখায়। আর এই যে হাবিজাবি জিনিস সব সরিয়ে ফেললাম, আর একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। তো অনেকের কাছে মনে হতে পারে এগুলো খুবই সাধারণ নর্মাল জিনিস, তা আমার কাছে খুবই প্রিয়, বিশেষ করে মাটির জিনিসপত্র আমার কাছে খুবই প্রিয়। আর এই যে এগুলো রান্নাঘরে ওরকম ক্যাবিনেট নাই তো রাখতে পারি না, আবার দেখা যায় কি শোকেসের ভিতরে রেখে দিলেও হঠাৎ করে লাগলেও আবার বের করতে ইচ্ছা করে না। তাই শোকেসের নিচে ছোট্ট একটা ক্যাবিনেটকে আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। আর এই যে আইসক্রিম বক্স এখন তো লাগবে, এটা কেক বানানোর মানে যেটা সবসময় লাগে সেগুলো হচ্ছে হাতের কাছেই গুছিয়ে রাখতেছি। চিপস কাটার মেশিনটা আর রুটি বানানোর ট্রেটা, এটা খুবই সুন্দর লাগে, আমি সবসময় ইউজ করি না, এমনি তো ছোটোটা ইউজ করার মানে করি সবসময় রুটি বানানোর জন্য, আর বড়টা হচ্ছে রেখে দিচ্ছি, মানে দুইটা মিলেই কাজ করি। গুলোর কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার সাথে আছেন এবং ভিডিও শেষ প্রান্তে চলে আসছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার সাধারণ জীবন জীবনের জীবনযাপনের ভিডিও যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটিতে একটু লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সেই প্রত্যাশায় আমি লিজা আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।